নাইম, আমার বাইক তো পাচ্ছে না। আমি এরকম ব্লগ হয়তো কখনো করি নাই বা এরকম ভিডিও হয়তো আপনাদেরকে এখন পর্যন্ত দিই নাই, ন্যাচারালি ভিডিও দিয়েছি। বাট চন্দনাইশের যে মিনি বান্দরবনটা আছে ওইখানে এসে মূলত আমি আজকে এক একটা মনে হয় রিস্কের সম্মুখীন হচ্ছি এবং এক একটা চ্যালেঞ্জ নিচ্ছি। যে আমার পেছনে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটালি এরকম গিয়ে আবার এরকম। সো আজকের ব্লগে আমি দেখাবো আপনাদেরকে মূলত আমি এই রাস্তাটা উঠতে পারি কিনা। It is my first time, আমি বাইক নিয়ে এত রিস্ক কখনো নিই নাই, বাট এই জায়গায় এসে আমার রিস্কগুলো নিতে হচ্ছে, কারণ আমার টার্গেট হচ্ছে চন্দনাইশের যে দুপারজড়ি রয়েছে বা মিনি বান্দরবান রয়েছে ওইখানে যাওয়া। সো আমার ক্যামেরাম্যান ফোকাস করবে এবং আমি দেখাবো আজকে আপনাদেরকে যেতে পারি কিনা। বেসিক্যালি আমার জন্য রিস্ক, অনেকে হয়তো প্রশ্ন করবে এটা তেমন কিছু না, বাট আমি আপনাদেরকে একটা কথাই বলি, আমি বাইক নিয়ে কখনো এরকম রিস্ক নিই নাই। It is my first time, আপনারা অবশ্যই দোয়া করবেন। রাস্তাগুলো দেখেন না, ও মাই গড,
That was amazing.
এখন আরেকটা চ্যালেঞ্জ যাচ্ছে। Oh my God, it is my first time.
Wow,
বিসমিল্লাহির রহমানির রহিম।
just awesome.
Naim, আমার বাইক তো পাচ্ছে না।
এটা কি করলাম? তোমার ফোর বি লাগবে, ফোর বি।
নাইম, দোয়া করো আমার জন্য গাইস।
ধাক্কা দিতে
ও মাই গড, না না ধাক্কা লাগবে না ইনশাআল্লাহ।
Finally.
Finally we are coming here. এবং আমি আপনাদেরকে ভিডিও দেখাইছি না, একটা নামো গাইস, আমি কিন্তু টায়ার্ড হয়ে গেছি সত্যি বলতে, এমন রিস্ক আমি কখনো নিই নাই। বাইকটাকে বন্ধ করি, হ্যাঁ এদিকে আসো। এখান থেকে ভিউটা সত্যি চমৎকার বলা যায়। দেখুন আপনার পাহাড়, ওদিকেও পাহাড়। সত্যি বলতে আমি এটাই বলি, it's my first time আমি চ্যালেঞ্জ নিয়েছি এবং ফাইনালি আমি সাকসেস হয়েছি এবং সামনে আরও যাবো এবং ওইখানে কত বড় বড় চ্যালেঞ্জ নিতে হয় I don't know. Oh my God, Naim আসছি, ঠিক আছে, যেতে পারবো? আমি জানি না যেতে পারবো কিনা। ও মাই গড, একদম বন জঙ্গলের উপর আমি একদম এখানে একদম পাহাড়ের চূড়া দাঁড়িয়ে আছি এই মুহূর্তে বলতে গেলে। ওইদিকে দেখুন পাহাড়, সবগুলো হচ্ছে পাহাড় এবং চারপাশে হচ্ছে পাহাড়। এটা হচ্ছে একদম পাহাড়ের মাঝখানে কেটে রাস্তা করেছে। এবং আমি পটিয়ার মানুষকে একটা কথা বলতে পারি যে এত উঁচুতে যে রাস্তাগুলো করতে পারছে, আমাদের পটিয়া টু রাঙ্গুনিয়া রাস্তাটা করা কিন্তু কোনো ব্যাপার না। এটা যদি সরকার চায় অবশ্যই পারবে, বাট চাচ্ছে না, এটা হচ্ছে অপরাধ। হ্যাঁ নাই তাহলে কেটে দাও, হয়েছে বেলা কেটে দাও।